হ্যালো গাইস, আমরা চন্ডীভিটা সেই বিখ্যাত যে দুর্গা প্রতিমা বা পূজা হয়, কিন্তু এখানে আসলে চমৎকার একটা জায়গা, চমৎকার ভিউ, যেখানে হাজার হাজার লোকজনের সমাগম এবং শত শত বিভিন্ন দেবদেবীর মূর্তি। তারই ধারাবাহিকতায় আমরা কিছু কিছু দেখাচ্ছি, সব দেখাইতে পারতেছি না। এই যে ভবের তরী যে দেবতা পার করেন তার ছবি আমরা দেখা দিচ্ছি। অনেকে তরিতে যে টাকা দিয়ে পার হয়ে যাচ্ছে, জানি না পরপারের তরি কিরকম থাকবে। তো অষ্টসখী স্বয়ং শ্রীকৃষ্ণ যাদের নিয়ে নৌকা বিলাস করতেছে সেই অষ্টসখী, আর সেই সাথে আমার এই সোনা মা, সোনা সখী উপস্থিত, সোনা মার মা এই আর এক সখী, এই 16 সখীর ভিতরে অষ্ট সখীর ভিতরে আরো দুই সখী যোগ হয়ে গেছে। তো কাত্যায়নী দেবী, শৈলপুত্রী, চমৎকার আসলে, শত শত লোকজন, শত শত মানুষ, একটা অরিজিনালি দেখার মতো সুন্দর পরিবেশ এবং খুব সুশৃঙ্খল একটা জায়গা। তো আমরা ঘুরে ঘুরে সেই সমস্ত দেবদেবীদের দেখাচ্ছি যাদের অবস্থানটা রয়েছে, এবং এই যে শত শত দেবদেবীর মূর্তি এখানে রয়েছে। সীতা দেবী, লবকুশ, সেই ত্রেতা যুগের অবতার আমাদের রাম সীতা, সেই রাম সীতার এখানে একটা সুন্দর ভিউ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে সেই সাতজন যে বিখ্যাত মুনি ঋষি রয়েছেন, অত্রি তার ভিতর সেরা মুনি ছিলেন, সর্বোচ্চ মুনি মরীচি আছে, এবং যার চমৎকার এরকম শত শত। তোমরা এখানে তারও আমি একটু ছবি করে আসি, এবার আরো ছবি করবো না। অঙ্গিরা, পুলস্ত, পুলহ, শ্রুত, এই বশিষ্ঠ, এই সাতজন মুনি, যে মুনি আমরা এখনো দেখি এবং সে যে বলি যে সপ্তঋষি, যেটা সপ্তঋষি নামে পরিচিত এই সাতজন মুনি, সেই সাতজন মুনিদের নাম কিন্তু এখানে দেওয়া আছে। সপ্তঋষি আমরা বলি যে সপ্তর্ষি, সেই যে তারা, এবং সেখানে কিন্তু এই বশিষ্ঠ, শ্রুত, পুলহ, ঐত্রী মুনি, এদের কিন্তু নামটা দেওয়া আছে। যাই হোক, আমরা এখন এইখানে আবার আসবো সেই আমাদের বিখ্যাত নারদ মামা। আমরা নারদ মামা সম্পর্কে অনেক জানি। নারদ মামা সব জায়গার ইয়াটা মানে সংযোগটা ঘটায়। সব জায়গায় দেবতাদের মধ্যে কিন্তু নারদ মামা, নারদ মুনি যা বলি, নারদ ঋষি, সে সংযোগটা কিন্তু ঘটাইতো এবং সেই প্রাচীন যুগে থেকে কিন্তু নারদের নামটা বেশ পরিচিত এবং সে বেশ সুনামের সহিত ছিল। সেই বিখ্যাত দুই ভাই এবং ত্রেতা যুগের অবতার রাম লক্ষ্মণ, রাম এবং তারই কিন্তু ভাতৃ যে বন্ধন আমরা জানি রাম লক্ষ্মণ হিসাবে পরিচিত, সেই রাম এবং লক্ষ্মণ এখানে চমৎকারভাবে শোভা পাচ্ছে। মূর্তিগুলো দারুণ লাগতেছে। পরশুরাম যে সবাইকে দেবতাদের অস্ত্রবিদ্যা দিতেন, দেবতাদের দিতেন, এ যুগের যারা মুনি ঋষি তাদের দিতেন, এবং পরশুরামের একমাত্র শিষ্য ছিল কিন্তু সেই দ্রোণাচার্য। দ্রোণাচার্য সম্পর্কে আমরা অনেক জানি, ঠিক, এবং মহাভারতের সেই দ্রোণাচার্যকে কিন্তু অস্ত্রবিদ্যা দিত এই পরশুরাম। এবং পরশুরামের কিন্তু আবার অস্ত্রবিদ্যার দেবতা ছিল স্বয়ং শিব, শিব দেবতা ছিল কিন্তু পরশুরামের, আর আবার অস্ত্রবিদ্যার ধারক। যাই হোক, এবারে সে রামলীলার একটা অংশ দেবী দেবতাকে আমরা দেখতেছি। চমৎকার, চমৎকার। আসলে এটা না এসে বোঝানো যাবে না আপনাদের এখানের ভিউটা কেমন, এখানের লোকজনটা কেমন, এখানের পরিবেশটা এবং মূর্তিগুলো কত চমৎকারভাবে। আমি আপনাদের একটু একটু ফেসবুকের মাধ্যমে দেখাচ্ছি এবং আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। এবং এখানে 100-150, 200 মূর্তির কিন্তু একটা সমারোহ রয়েছে। আচ্ছা, আমি আবার আপডেট দিব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।